ও ওয়ে অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাব পেরে হসই হসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস হসতে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষার আলো ছড়িয়ে পড়ে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে একাকারী খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা